তো এই যে দেখেন, এই যে বাচ্চাটা দেখতেছেন, এই বাচ্চাটা কাকা আমার থেকে জোর করে নিয়ে আসছিল, ঠিক আছে। আর এখন আপনাদেরকে আসলে কাকার একশো কিলোর কবুতর দেখাই, হ্যাঁ না। আর এই সাইডে একটা কবুতর দেখাই, কাকার কাছে একটা দুর্লভ কবুতর আছে। এই কবুতরগুলো এখন রাজশাহীতে খুব একটা দেখা যায় না, খুবই রেয়ার হয়ে গেছে, খুবই কম দেখা যায়। হ্যাঁ দেখা যায়। এইটার নাম দিছি আমি জঙ্গলি কবুতর। কেন নাম দিছি জঙ্গলি কবুতর জানেন? এই কবুতর কোনো বাধাই মানে না, যেভাবেই ছাড়েন ও বাসায় ফিরে আসবে ইনশাআল্লাহ। এই যে জোর করে নিয়ে আসছে, এখন দেখেন কি অবস্থা, দেখছেন? আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো দর্শকবৃন্দ, আজকে অনেকদিন পরে আসলে কাকার বাসায় আসলাম কাকার কবুতরগুলা দেখতে। আহ প্লাস হচ্ছে আমরা আপনার দ্বিতীয় সেটে আমরা আবার কাকা কবুতর পাল্লায় নামাবে, ওই কবুতরগুলো আসলে পাল্লায় এখন দেওয়া যাবে কোনগুলো, দেওয়া যাবে না কোনগুলা, এইটার জন্য আসলে কাকার বাসায় আসা। তো এই যে দেখেন, এই যে বাচ্চাটা দেখতেছেন, এই বাচ্চাটা কাকা আমার থেকে জোর করে নিয়ে আসছিল, ঠিক আছে, জোর করে নিয়ে আসছিল এই বাচ্চাটা। এখন এই বাচ্চাটা মরে মরে অবস্থা, খালি মরার আগ মুহূর্তে আছে, শরীর একদম হাড্ডি সার হয়ে গেছে, শরীরে কিচ্ছু নাই। আমি একটু ধইরা দেখাই আপনাদেরকে। এই যে দেখেন বুকের হাড় বের হয়ে গেছে, দেখছেন? এই যে দেখছেন বুকের হাড় বের হয়ে গেছে, শুকায় গেছে। এই যে জোর করে নিয়ে আসছে, এখন দেখেন কি অবস্থা, দেখছেন? এই হচ্ছে খাকি বাচ্চা, বাইচা যাবে মনে হইতেছে, মনে হইতেছে কিছু হবে না, শেষ পর্যন্ত টিকা যাবে। এই যে নামতে পারে না, দেখছেন? আচ্ছা এইটার অবস্থা কি, এইটাও নিয়ে আসছে। আহ এই তার মানে বাচ্চা চিচি যায় নাই, সে কুকু করার চেষ্টা করে। এইটাও একদম শুকায় গেছে, এইটাও একেবারেই শুকায় গেছে। আরো নেন, জোর করে নেন আমার থেকে আরো। কাকার এই বাচ্চাটা কিন্তু খুব সুন্দর লাগতেছে, আপনারা দেখেন, এটা নতুন বাচ্চা, এটা শরীফের কবুতরের বাচ্চা। হ্যাঁ এই বাচ্চাটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর না? মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর। আমি একটু ধরি যে এটা কাকার নতুন বাচ্চা। মজার কথা হচ্ছে কি, এটা কাকার নতুন বাচ্চা। মজার কথা হচ্ছে কি জানেন, এই কবুতরটা কিন্তু খাকি কবুতরের বাচ্চা, কিন্তু দেখেন বাচ্চা আসছে কি কালার। এই যে দেখেন খুব সুন্দর ডাউন শেপের একটা কবুতর হয়েছে। এই কবুতর অনেক উড়বে ইনশাল্লাহ, আর আমার বিশ্বাস যে এই কবুতরটা পাল্লায় ভালো করবে, কারণ এর বাবা ও মা দুইটাই আমার জানা কবুতর, ঠিক আছে। মা তো আমার কবুতরই, শরীফের কাছে ছিল যদি, আমার কবুতরই। আহ নটটাও আসলে আমি এক জায়গা থেকে কবুতর কালেক্ট করছিলাম, ওই ওই নটটা হচ্ছে এটাই আর কি। আমি কালেক্ট করতে চাইছিলাম, পরে শরীফ আমার থেকে নিয়ে নিছিল। আর এই সাইডে একটা কবুতর দেখাই, কাকার কাছে একটা দুর্লভ কবুতর আছে। এই কবুতরগুলো এখন খুব একটা পাওয়া যায় না, যদিও এটা রাজশাহীরই কবুতর, কিন্তু রাজশাহীতে এখন আর দেখা যায় না। আমি খেয়াল করতেছি যে রাজশাহীতে আপনার গত পাঁচ বছর আগে যে কবুতর পাওয়া যেত, এই কবুতর এখন পাওয়া যায় না। আর এর আগের যেগুলো কবুতর আছে এগুলো তো দেখাই যায় না। তা আমি কবুতরটা একটু ধইরা দেখাই আপনাদেরকে। কবুতরটা দেখেন, এই কবুতরগুলো এখন রাজশাহীতে খুব একটা দেখা যায় না, খুবই রেয়ার হয়ে গেছে, খুবই কম দেখা যায়। হ্যাঁ, দেখা যায় না বললেই চলে, আসলে খুবই কম। এইসব কবুতরের ফ্লাইং টাইমও ভালো হয়, এইসব কবুতরের বাচ্চা রেসেও ভালো করে। তবে ভাই একদিকে রেসে ভালো করে, যখন দিক ঘুরানো হয় তখন ভাই এই কবুতরের বাচ্চা আপনার খুব একটা ভালো এখন পর্যন্ত আমি আসলে করাইতে পারি নাই। আর এখন আপনাদেরকে আসলে কাকার একশো কিলোর কবুতর দেখাই। হ্যাঁ, তো সেদিন যে কাকা কবুতর ছাড়ছিল, কাকার এই একটা কবুতরই আসছিল মনে হয় না? কাকার এই একটা কবুতরই আসছিল। আমারে আসলে আমার আমরা প্রথমে যখন আমি যে ইনফরমেশনটা পাইছিলাম ওই ইনফরমেশনটা ঠিক না। আমরা আরিচা থেকে যে কবুতর ছাড়ছিলাম ওখান থেকে কাকার এই মাদিটা খালি আসছিল, আর কোনো কবুতর আসলে আসে নাই। এখন কাকার বাসায় এই একটাই আসলে রেসার মাদি আছে, ঠিক আছে, আর কোনো রেসার কবুতর নাই, এই একটাই রেসার মাদি আছে। হ্যাঁ, কবুতরটা কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ। এবং এইটা আর মিলিটাই একসাথে আসছে, ঠিক আছে। তো এখন মনে করেন বাসায় তো আরো লোক ছিল না কেউ, ঠিক আছে, ওরা বুঝতে পারে নাই, ওরা মনে করছে না কবুতর মনে হয় দুইটা আসছে, বা গিরিবাজ কবুতরকে আসলে রেসার মনে করছে। ওনারা তো আসলে চিনে না বাসার লোকজন, আর আমরা তো তখন গাড়িতে ছিলাম। যখন আমি শুনলাম যে আমার কবুতর আসছে, তো কাকা শুনলো কাকার এই এক কবুতর আসছে, কিন্তু ওনারা বলছে না সবগুলো আইসা পড়ছে। তো এই হচ্ছে অবস্থা। রেসারটা দেখেন, পাখাটা দেখছেন কত পিচ্চি পাখা, কত ছোট সাইজের পাখা দেখেন, একদম ছোট পাখা, খাটো খাটো একটা কবুতর, লেজটাও খাটো দেখছেন। তা আমার বিশ্বাস এই কবুতরটা ইনশাল্লাহ আরো পাল্লা দিলেও আসবে। আমার মিলিটার থেকে আবার এই কবুতরটাই ভালো লাগে। এই হচ্ছে কাকার একশো কিলোর কবুতর, ঠিক আছে। তো প্রথমে যে বাচ্চাটা দেখতেছিলাম, ঠিক আছে, এটা হচ্ছে ওই বাচ্চাটার, ওই বাচ্চাটারই ভাই, ভাই মনে হয়, এটা ভাই ওইটা বোন। কারণ হচ্ছে মাদিটা একটু বেশি চোখা শেপের, যে কারণে মাদি বাচ্চাটা চোখা হয়েছে। আর এটা হচ্ছে নর বাচ্চাটা। তো যেহেতু নরটা খুব একটা অতটা ডাউন শেপের না, এই কারণে এটা ডাউন শেপ হয় নাই। আর কাকার একটা জঙ্গলি কবুতর আপনাদেরকে দেখাই, এই যে দেখেন যেটা ডাকতেছে, ঠিক আছে, এইটার নাম দিছি আমি জঙ্গলি কবুতর। কেন নাম দিছি জঙ্গলি কবুতর জানেন? এই কবুতর কোনো বাধাই মানে না, যেভাবেই ছাড়েন ও বাসায় ফিরে আসবে ইনশাল্লাহ, ঠিক আছে, যেভাবেই ছাড়বেন ইনশাল্লাহ ও বাসায় ফিরে আসবে। তো দর্শক বিন্দু চলেন এখন থরের ঘরের দিকে যাই। কাকার থরের ঘরে যা, থরে কি কবুতর আছে ওগুলা দেখাই। তো এই হচ্ছে আমার বাসার চুইঠাল মাদিটা এখন এখানে আছে। হ্যাঁ, এটা কাকার বাসার একটা নরের সাথে না জোড়া দিছি। আমার তো বুড়া কবুতরের বাচ্চা করা শেষ, তো এখন মনে করেন বুড়া কবুতর গুলা এই বাসায় পাঠাইছি বাচ্চা করার জন্য। বাচ্চা কাকাও রাখবে, আমিও নিব। আমার আসলে থর তো আমি সব আমার ইয়ং কবুতর গুলা দিছি, এর জন্য বুড়া কবুতর গুলা আমি এই সাইডে রাখছি। হ্যাঁ, আচ্ছা, এরপরে এই সাইডে আছে, এখানেও এই মাদিটা হচ্ছে আমার, ঠিক আছে। আর নটটা হচ্ছে আসলে কাকার বাসার একটা ছোটা নর নাকি কাকা? হ্যাঁ, এটা হচ্ছে নটটা হচ্ছে কাকার বাসার একটা পাল্লা খাওয়া কবুতর এবছর। আর এবছর না, আসলে এই কবুতরটা দুই বছর পাল্লা খাইছে, দুই বছর পাল্লা খাওয়ার পরে আমি পেয়ার করছি। আর মাদি হচ্ছে আমার বাসার একটা মাদি, এই মাদির বাচ্চা আমার বাসায় গেমে আসা, তো এই দুটো একসাথে পেয়ার দিছি আলহামদুলিল্লাহ।
এইখানে এই যে দেখেন বাচ্চা ফুটছে মাশাআল্লাহ, খুব সুন্দর লাগতেছে দেখা। প্রথম বাচ্চা আসছে। এই এই নটটাও কাকার বাসায় আসলে আপনার দুই মাস, দুই বছর ছোটা, দুই বছর ছোটার পরে আসলে কাকার দুই এর আগের বছর আসলে খুব অল্প কবুতরই ছুটাইছিল, ওই কবুতর গুলাই আসলে কাকা জোড়া দিছে। হ্যাঁ, এই আর কি, যেগুলা গত বছরও ছুটছে এবছরও ছুটছে, ওই কবুতর গুলো আমি আসলে জোড়া দিতে বলছি। কাকা এর আগে এবছরও ছোটা বাচ্চা বাচ্চা কবুতরই জোড়া দিছিল, আমি পরে এসে জোড়া সব ভাঙা ফেলছি। হ্যাঁ, আর এইটা হচ্ছে ওই পেয়ারটা, ঠিক আছে, যেই পেয়ারটার বাচ্চা আপনাদেরকে দেখাইলাম, বললাম যে আপনার মাদিটা ডাউন শেপের বাচ্চা আমার বাসায় গেমে আসা, এই এই মাদিটার বাচ্চাই কিন্তু আমার বাসায় গেমে আসা। হ্যাঁ, আর এই নটটা হচ্ছে আপনার এই এটা কালেকশন করা কবুতর। এই কবুতরটা মূলত সাগিরের ছিল, ঠিক আছে। সাগিরের থেকে আমি কালেকশন করার জন্য কথাবার্তা ঠিক করছিলাম, পরে আমাদের শরীফ ভাই আপনার কবুতরটা আমার থেকে নিয়ে যায়, ঠিক আছে। এই হচ্ছে ওই নর আর এই এই মাদি, এই দুইটা একসাথে পেয়ার করছে। নটটার ভাইব্রেশন খেয়াল করেন, এই যে দেখছেন কত সুন্দর ভাইব্রেট করতেছে, পাখা কাঁপাইতেছে কত সুন্দর। কিছুক্ষণ আগে আরো বেশি কাঁপাইতেছিল, কিন্তু ভাই এটা কোনো পাখি কবুতর না, ঠিক আছে। নিচে আরো এক পেয়ার কবুতর আছে, এই যে এখানেও মাদিটা আমার, ঠিক আছে, মাদিটা অলরেডি বাচ্চা দিছে, ঠিক আছে। নটটা হচ্ছে আমাদের শরীফের, তো এই দুইটা একসাথে পেয়ার দেওয়া হয়েছে। তো ইনশাল্লাহ শরীফের এই নটটা আসলে ইনটেক চল্লিশ কিলো থেকে আসা, তো আমি আশাবাদী যে এই নটটা ইনশাল্লাহ খুব ভালো একটা রেজাল্ট আমাদেরকে উপহার দিবে। তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, এই প্রত্যাশায় ভিডিওটা শেষ করছি। আসসালামু আলাইকুম।